আসসালামু আলাইকুম। T N N T V twenty four থেকে সাথে আছি Nafiz Ashraf. জাকির খানের মুক্তিতে কি নারায়ণগঞ্জের মানুষের জন্য শুভ বার্তা বয়ে আনবে নাকি আতঙ্ক? এমন প্রশ্ন দেখা দিয়েছে অনেকের মধ্যে, কারণ নারায়ণগঞ্জের দ্বিধা বিভক্ত বিএনপির রাজনীতির সাথে জড়িত জাকির খান কোন পক্ষ অবলম্বন করবেন তা পরিষ্কার নয়। কর্মী এবং সমর্থকদের অনেক প্রতীক্ষার পর অবশেষে রোববার সকাল দশটার পর কারাগার থেকে বেরিয়ে আসেন জাকির খান। ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেয় প্রিয়জনরা। সকাল থেকেই হাজার হাজার কর্মী সমর্থকরা কারাগারের সামনে এবং ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড সহ নগরীর বঙ্গবন্ধু সড়কের দুই পাশে উৎসুক জনতার ভিড় দেখা যায়। রাস্তা জুড়ে গাড়ি, মোটরসাইকেল বহর, ডিজে মিউজিক, স্লোগান, জাকির খানের ছবি সহ প্লেকার্ড, পোস্টার শোভাবর্ধন করে। নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান দুই হাজার তিন সালের আঠারো ফেব্রুয়ারি বিকেএমই এর ভাইস প্রেসিডেন্ট সাব্বির আলম খন্দকার হত্যাকাণ্ডে আসামি হয়। জাকির খানের আইনজীবী অ্যাডভোকেট রাজীব মণ্ডল জানান, তার বিরুদ্ধে হত্যা, চাঁদাবাজি, মাদক ও অস্ত্রসহ তেত্রিশটি মামলা ছিল। তিরিশটি মামলা দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে একে একে নিষ্পত্তি হয়েছে। অস্ত্রসহ তিনটি মামলায় জামিনে রয়েছে জাকির খান। বিকেএমই এর নেতা সাব্বির হত্যা মামলার পর জাকির খান দেশ ছেড়ে থাইল্যান্ডে পাড়ি জমান। এরপর দুই দশক দেশের না না থেকে দুই হাজার একুশ সালে ভারত হয়ে দেশে ফিরে আসেন তিনি। পরে র্যাব তাকে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে গ্রেপ্তার করে। নব্বই দশকের জাতীয় পার্টির ছাত্র সংগঠন থেকে রাজনীতিতে যাত্রা শুরু যাতে জাকির খানের। পরে তিনি বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের নেতৃত্বে আসেন। তার বিরুদ্ধে হত্যা, সন্ত্রাস, অস্ত্র, মাদক, চাঁদাবাজি সহ বহু অভিযোগ রয়েছে। র্যাবের দাবি, একসময় শহরের শীর্ষ সন্ত্রাসী হিসাবে পরিচিত ছিল জাকির খান।
নারায়ণগঞ্জের মাটি মানুষের নেতা জাকির খান দীর্ঘ বাইশ বছর পর নারায়ণগঞ্জে পদার্পণ করছে। ওনার নামে যতগুলি মিথ্যে মামলা এবং ষড়যন্ত্রমূলক মামলা ছিল, সকল মামলাতে খালাস পেয়ে এবং ওনার কারা মুক্তি শেষে আজকে উনি এই জনগণের মাঝে ফিরে আসছে। ওনার সবসময় ওনার সাথে ষড়যন্ত্র ছিল, ওনার এই জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে একটি মহল সবসময় চেয়েছে যাতে জাকির খান মুক্ত না পায়। সত্যের বিজয় যেহেতু সবসময় হয়, আমরা ওনার পক্ষে, আমরা এই যে আমার সহকর্মীরা আছে আজকে ওনার পক্ষে আমরা আইনি লড়াই করেছি, সত্যের বিজয় হয়েছে।
প্রথমত তারেক জিয়ার একত্রিশ দফা দাবি আজকের এই দিনে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওয়াদা করছি যে আমরা বাস্তবায়ন করবই করব।
আর আমাদের মুসলিম উম্মার জন্য ফিলিস্তিনিদের যেই ঘটনা হচ্ছে, আমরা সবাই মিলে যদি এটার প্রতিবাদ না করি তাহলে আমরা আর মুসলমানের কাতারে রইলাম না। আমার নারায়ণগঞ্জবাসী, আমি যদি আমার নারায়ণগঞ্জবাসীর আমার শরীরের চামড়া দা, আমার শরীরের চামড়া দা জুতা বানাই দেয়, আমি নারায়ণগঞ্জবাসী ঋণ কখনো শোধ করতে পারবো না। তারপরে আমি বলতে পারতাম, হ্যাঁ, এই অনুভূতি আমি আমি এখন গিয়ে আমার মার হাতে ভাত খাবো, এটাই আমার সবচেয়ে বড় অনুভূতি।
Nafiz Ashraf, T N N T V twenty four.